রমজান মাস জুড়ে দরিদ্র মানুষের জন্য ইফতার আয়োজনের পর এবার তাদের হাতে এক টাকায় ঈদের নতুন পোশাক তুলে দেওয়ার বিশেষ কার্যক্রম শুরু করেছে স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান বিদ্যানন্দ ফাউন্ডেশন। রাজধানীর কারওয়ান বাজারে তারা চালু করেছে গরিবের ঈদ শপিং। রোববার এ আয়োজনের দ্বিতীয় দিনে ১,০০০-এরও বেশি মানুষকে দেয়া হয়েছে ঈদের রঙিন পোশাক। উপহার হিসেবে নতুন পোশাক পেয়ে খুশি এসব মানুষ।
আমার মেয়ের জন্য একটা থ্রি পিস নিলাম। না, আল্লাহ দোয়া করি, আল্লাহ ভালো রাখুক তাগো।
তুমি জামা নিছো, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
পরিবারের জন্য এখনো কিছু নিতে পারিনি। আমি অসুস্থ তো, আমার আর কি দুই পাই ভেঙে গেছে, এই কারণে মনে করেন ওরকম কিছু কেনা হয়নি।
আচ্ছা, আজকে এই যে পাঞ্জাবিটা নিলেন, কেমন লাগছে সেটা?
অনেক ভালো লাগছে।
ঈদে নতুন জামা কিনে কেমন লাগছে?
সুন্দর।
এই শাড়িটা আপনার পছন্দ হয়েছে?
জি, আমি পছন্দ করেছি।
আপনি আপনার টাকা দিয়ে আপনার পছন্দের জিনিসটা কিনে নিচ্ছেন, আপনার কেমন লাগছে?
ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
ওনাদের
ওনাদের জন্য খুব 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 আমার ধন্যবাদ।
২০১৩ সালের ২২ নভেম্বর বিদ্যানন্দের নারায়ণগঞ্জ শাখা চালুর মধ্য দিয়ে এ প্রতিষ্ঠানের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। বিদ্যানন্দ ফাউন্ডেশন সুবিধাবঞ্চিত শিশু ও অসহায়দের জন্য বেশ কিছু কাজ করে থাকেন। এছাড়া আনন্দের মাধ্যমে বিদ্যার আলো সমাজের সব কোণে পৌঁছে দেয়াই তাদের মূল লক্ষ্য।
নিম্ন আয়ের যারা মানুষ আছে তাদেরকে তাদের ঈদের খুশিকে আমরা শেয়ার করার জন্য আমাদের সাথে যারা আমরা প্রতিবেশী, আমরা তাদেরকে প্রতিবেশী হিসেবে দেখি। সুতরাং প্রতিবেশী হিসেবে প্রতিবেশীর পাশে দাঁড়ানোটাই হচ্ছে আমরা আমাদের দায়িত্ব মনে করেছি এবং সেই এই চেতনা থেকে আমরা কিন্তু এই এক টাকায় ঈদের বাজার শুরু করেছি। আমরা চাইবো এই ঈদের বাজার থেকে তারা খুশি মনে সম্মানের সহিত আত্মসম্মান বজায় রেখে তারা এখানে শপিং করবে, এক টাকা দিয়ে তাদের প্রয়োজনীয় পণ্য এখান থেকে কিনে নিয়ে যাবে।
যে কোনো উপলক্ষে তারা ঈদে, পূজায়, রোজায় বা নববর্ষে যখনই হয় তারা তারা জানে যে এটা নিয়ে যে সামনে কিছু না কিছু একটা হবে তাদের সাথে। এই শপিংয়ের যে আইডিয়াটা, এটা খুব ইন্টারেস্টিং এই কারণে যে মানুষ কিন্তু এখানে কিন্তু মানে বিনা পয়সায় কাউকে কিছু দেওয়া হবে না। মানে আমরা মানুষের ডিগনিটিটা খুব ইম্পর্টেন্ট। আপনি চাইলে একজনকে মানে দিয়ে দিতে পারেন 500 টাকা, কিন্তু সেটা হলো একটা দান। আর এখানে কিন্তু সে পোশাক কিনবে, তার পছন্দের পোশাকটা কিনবে পয়সা দিয়ে, ফলে তার মানে মানুষ হিসেবে তার যে ডিগনিটি সেটা একটুও ক্ষুণ্ণ হবে না, কিন্তু সে একটা ঈদের পোশাক পাবে। এইটা যে আনন্দ, এটা কিন্তু অন্য অনেক দানের সাথে এটার একটা খুবই বেসিক পার্থক্য।
পার্থক্য আছে।
করোনা শেষ হওয়ার পরে পরে এদেরও তো একটা মানে একটা উচ্ছ্বাস দরকার আছে। তো সেই উচ্ছ্বাসটাই আমরা এখানে এরকম শামিয়ানা করে টোরে এখানে বড় আয়োজন। আমাদের প্রাথমিক ধারণা ছিল যে হয়তো ৩00-৪০০ মানুষ বসবে।
জি।
তারপরে দ্বিতীয় দিন থেকেই সেটা ৫০০, ৫৫০, আর তারপরে মানে সেটা গেল কত ১০০০ ক্রস, মানে তৃতীয় দিন থেকে আমরা মানে শেষ দিন পর্যন্ত ২৭ তারিখ, ২৭ রোজা পর্যন্ত আমরা এটা কন্টিনিউ করলাম বসে ইফতার খাওয়ানোর ব্যাপারটা।
হুম, হুম। জি।
আর তারপরে তো শুরু হয়েছে এই কাপড় দেওয়া।
শ্রেণীহীন মানুষের পাশে দাঁড়াক সমাজের মননশীল মানুষেরা। ঈদ হোক ধনী গরিব ধর্ম বর্ণ নির্বিশেষে সবার। সমাজের সুবিধাবঞ্চিত মানুষেরাও অন্য সবার মতো ঈদ আনন্দে সামিল হোক, এমনটাই প্রত্যাশা আমাদের সকলের। তাহনিয়া ইয়াসমিন, সংবাদ প্রকাশ, ঢাকা।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।